এই শীতকালে গরম গরম মটরশুঁটির kachori যদি পাওয়া যায় তাহলে আর কি চাই বলুন। এই দেখেন, আপনি আবার ভাবছেন বানানোর ঝামেলা। আরে চিন্তা কেন, তোরসা আছে না। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe. তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে সবার কাছে আমার অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনি পেয়ে যান। তো প্রথমে ডোটা রেডি করে নিই। তো নিয়ে নিয়েছি ময়দা। এটা আটা দিয়েও করতে পারেন অথবা আটা ময়দা সমান সমানও নিতে পারেন। তো ময়দাটা চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু কালো জিরে ও সাদা তেল। ভালো করে মিক্স করার পর একবার মুঠো করে দেখে নিচ্ছি। এই দেখেন মুঠোটা ভেঙে যাচ্ছে না, তার মানে ময়ান ঠিকঠাক আছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা সেমি সফট do বানিয়ে নিচ্ছি। এটা বানানো যতটা সহজ খেতেও ততটাই টেস্টি। বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, বিকেলে চায়ের সঙ্গেও খাওয়া যেতে পারে। আর বানাতে বেশি উপকরণও লাগে। তাহলে বুঝতেই পারছেন টেস্টি রেসিপি, নো ঝামেলা। ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন। Do ready, এখন 10 মিনিট রেস্টে রাখছি। এবার ভিতরে পুরটা বানিয়ে নিই। তো প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিলাম, একদম অল্প পরিমাণে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ও অল্প একটু গোটা জিরে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। হাই হিটে এটাও অল্প সময়ে ভেজে নেব। আর হ্যাঁ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এখন এটা ঠান্ডা হতে দিই। ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারে নিয়ে এটা গ্রাইন্ড করে নিচ্ছি। না না, ফাইন পেস্ট করা দরকার নেই, একটু দাঁড়া দাঁড়া থাকবে। এই দেখেন ঠিক এরকম। এবার এটা একটা পাত্রে ঢেলে নিলাম। আরও একটু টেস্টি বানানোর জন্য দিয়ে দিলাম এতে চাট মশলা, অল্প একটু জোয়ান আর একটা সেদ্ধ আলু ভেঙে দিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। লবণ তো দেওয়াই ছিল, তাই আর দিলাম না। এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি রিচ খেতে চান তাহলে আরও মশলা অ্যাড করতে পারেন, আর কাঁচা লঙ্কাও দিতে পারেন। মিক্স করা হয়ে গেলে এগুলো ছোট ছোট লাড্ডু বানিয়ে রেখে দিলাম। লাড্ডু বানিয়ে রাখলে পুরটা ভরতে সুবিধা হয়। ফিরে এলাম ডোয়ের কাছে, do soft হয়ে গেছে। এখন এটা থেকে লেচি কেটে রেখে দিচ্ছি। হ্যাঁ, একটু বড় বড়ই লেচি কাটতে হবে। এবার একটা করে লেচি এইভাবে হাতের মধ্যে নিয়ে আঙুলের সাহায্যে একটা বাটির মতন তৈরি করছে।
ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারছেন কিভাবে করছি। মাঝখানটা কিন্তু মোটা থাকবে আর সাইডগুলো পাতলা করতে হবে। এবার মটরশুঁটির লাড্ডুটা নিয়ে এর মাঝখানে রেখে তো আঙুল দিয়ে চেপে চেপে প্রথমে দুটো দিককে সিল করে নিলাম, তারপর পুরোটা এক জায়গায় নিয়ে টুইস্ট করে দিলাম, তারপর হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা করে দিলাম। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন। তো এইভাবে সবগুলো বানিয়ে নিলাম। আমি জানি আপনারা আমার থেকে আরও ভালো বানাতে পারবেন, সেই জন্যই তো বলি বাড়িতে বানিয়ে খান, দোকানের খাবার বন্ধ করুন, হেলদি খান, হেলদি থাকুন। এবার কড়াইতে তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে একে একে কচুরিগুলো ছেড়ে দিলাম। প্রথমে তেলটা গরম করে নিয়ে তারপর লো টু মিডিয়াম আঁচে করতে হবে। একটা সাইড হয়ে গেলে তারপর পাল্টি করে দিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কথা বলতে বলতে এগুলো ভাজা হয়ে গেলো, এখন তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সুমিত্রা মণ্ডল ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য এবং সুন্দর কমেন্ট করার জন্য। আমার আরও একজন শুভাকাঙ্ক্ষী ফিরদৌসী খাতুনকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য ও সুন্দর কমেন্ট করার জন্য। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। শীত ফুরিয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।